সকালবেলা ঘুম থেকে উঠে টেপি লক্ষ্মীদেরকেও এখনও বের করিনি, তার আগে বারান্দাটা মুছে নিচ্ছি। প্রথমে জল দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন হচ্ছে কি এই প্যানটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এর একটা কারণ আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখো আমার বারান্দা মোছা হয়ে গেছে, মানে রান্নাঘর শোয়ার ঘর কিচ্ছু এখনও পরিষ্কার করিনি, আগে বারান্দাটা মুছে নিলাম, নিয়ে যে ওটা রেখে দিলাম কলপারে। এখন এই যে লক্ষ্মীকে আমি বের করে নিচ্ছি। আর লক্ষ্মীর ঘরে যা অবস্থা করেছে ও, তো ওকে এখন নিয়ে গিয়ে খড়ের মধ্যে বেঁধে দেবো। তারপরে হচ্ছে কি টেপি টুনি সবাইকে বের করে নেবো, তারপরে গোয়াল ঘরে গোবরগুলো ফেলে দেবো। তো আগেরকার দিনে না মানুষ গোয়াল ঘরে গোবর ফেলানোর জন্য মানে যে বাঁশের যে ডেলিগুলো আছে সেগুলো ব্যবহার করতো। আর এখন দেখো আমি এই যে একটা স্টিলের গামলার, মানে এটা একটা ভাঙা গামলা ছিল, ওটার মধ্যে আমি ফেলে দিয়েছিলাম। দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর বন্ধুরা আজকে সকালে আকাশটা এত মেঘ করছে না, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তো ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে দিয়েছি, তবু দেখো কতটা অন্ধকার। তো বোতলে যেই বোতলগুলোর মধ্যে জল ছিল সেই জলগুলো একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এখন যাব জল আনতে। তো সকাল সকাল জল না আনলে না মানে সকালে খাওয়ার জল শেষ হয়ে যায়, দুপুরে আবার জল আনতে লাগে, সেই জন্য আজকে সকাল সকালে জল নিয়ে আসলাম। তো জলটা দিকে সরিয়ে নিয়ে দেখো জল নিয়ে চলে এসেছি ট্যাপের পাড় থেকে। আর এখন এই জায়গাটা এখন মুছে নিচ্ছি, এখানে জল পড়ে আছে, মুছে নিয়ে আজকে জলের বোতলগুলো রান্নাঘরে রেখে দেবো। যদি ওই যে ড্রেসিং টেবিলের মধ্যে রাখি ছেলে একদম জলগুলো নষ্ট করে ফেলে, সেই জন্য আজকে এখানেই রেখে দিচ্ছি। তো গতকালকে তো মানে বৃষ্টি ছিল, কাজে যাওয়ার সময় বৃষ্টিটা কমেছিল, সেই জন্য বর কাজে যেতে পেরেছিল। কিন্তু আজকে যা অন্ধকার করছে, মনে হচ্ছে কাজে যাওয়ার সময় ওই সময়টার মধ্যেই বৃষ্টি চলে আসবে, খুবই অন্ধকার করেছে। আর হচ্ছে কি আমি ভাতটা ওদিকে বসিয়ে দিলাম। সকালবেলা না আমার এটাই হচ্ছে কাজ, কয়েকদিন ধরে এটাই আমার চলছে রুটিন, সকালে উঠে আগে রান্না বান্না করতে হয়। তো দেখো আকাশ একদম ঘন কালো মেঘে একদম ঢেকে আছে, একদম পুরো অন্ধকার। বৃষ্টি কিন্তু এখনও শুরু হয়নি, শুধু অন্ধকারই করছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে অম্বুবাচীর শেষ দিন, আজকে হয়তো ছাড়বে, রাতের দিকে ছাড়বে নাকি। তো এখন সকাল 7:30 বাজে, অনেকক্ষণে উঠেছি, উঠে এগুলো পরিষ্কার করলাম। তো হচ্ছে কি তারপরে হচ্ছে জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে এখন ভাত বসিয়ে দিয়েছি। এখন তরকারি পাতি কিছু কাটবো, রান্না করবো, বা মানে কাজে যাবে। আর আকাশ এদিকে যা অন্ধকার করতেছে, সেই অন্ধকার করতেছে, মনে হচ্ছে কি সেই জোরে বৃষ্টি আসবে।
তো কাজের সময়ে বৃষ্টি আসে, মনে করো এই 9টা 10টার দিকে যখন কাজে যায় তখনই বৃষ্টি আসে। তো কালকে অল্প একটু তরকারি আছে, কালকে আমি তো ভাত খাইনি রাত্রিবেলা, ওই তরকারিটা আছে, তরকারিটা গরম করে রাখি, ওটা দিয়ে খেতে পাবে। আর কিছু তো রান্না করতে হবে পরের জন্যে। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো।
তো দেখো এখন আমি কি করছি, আমার ঘরের যে পর্দা দুইটা আছে, মানে এই পাশের যে দরজা আর ওই পাশের যে দরজা আছে, দুইটা দরজার পর্দা এখন খুলে নিচ্ছে। পর্দাগুলো নোংরা হয়েছে অবশ্য, তো আর একটা কারণ আছে, সেই জন্যে আমি পর্দাটাও ধুয়ে নিচ্ছি। ওই যে বারান্দা মুছলাম, আর এই পর্দা ধোয়ার জন্যে মানে কারণ আছে, সেই কারণটা আমি একটু পরে তোমাদেরকে বলবো। আর হচ্ছে কি বন্ধুরা, এই যে ছেলে ঘুম থেকে একা একাই উঠে চলে এসেছে কলপারে চোখ মুখ ধোয়ার জন্য। তো একদম উঠে ও সোজা চলে এসেছে আমার এখানে, মা মা করে ডাকতে ডাকতে চলে এসেছে। তো ওকে একটু চোখ মুখটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এখন চলে আসবো ঘরে। তো আজকে তো অম্বুবাচীর শেষ দিন, আজকে মঙ্গলবার বলে দিলাম। তো রাতের দিকে নাকি অম্বুবাচী ছাড়বে। আর হচ্ছে কি আমাদের এখনও আম দুধ খাওয়া হয়নি, সেই জন্যে আজকে ভাবলাম ছেলের দুধ নয়, দেখো ওখানে বাটি আর চামচ আর বোতল, ছেলের হরলিক্স খাওয়া হয়ে গেছে, হরলিক্স তো না, দুধ আর বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর মুখে শুধু হরলিক্স আসে। তো আমার আমটা কাটা হয়ে গেছে, এটা আমাদেরই গাছের আম। আর ছেলের দুধের ওখান থেকে অল্প একটু দুধ রেখে দিয়েছে, ওই দুধের মধ্যে আমি এখন আম দুধটা মেখে নেব। আর হচ্ছে কি বন্ধুরা, আমাদের বাপের বাড়ি ওদিকে না কী করে, যে কালো কচুগুলো আছে সেই কচুর পাতায় করে যে আম দুধ মেখে না খায়, তো এদিকে আবার ওরকম করে খায় না, বাটিতে করে খেয়ে নেয়। তা দেখো ভাত হয়ে গেছে, ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে অল্প একটু তরকারি আছে, এগুলো দিয়েও খেয়ে নেবে। তো ঘরের তো পর্দা খোলা, ও ঘরের ভিতরে খাচ্ছে, আর আমি এই যে বারান্দায় বসে বসে আম দুধ খাচ্ছি, ওর জন্য রেখে দিয়েছি। তো আমার আম দুধ খাওয়া হয়ে গেছে, ও তো ওই বাসি তরকারিটা দিয়ে খেলো, আমি আবার কি দিয়ে ভাত খাবো, সেই জন্য একটা বেগুন আলু তারপরে একটা পটল এগুলো এখন ভাজা করে নিলাম। তো ওর যে ভাত খাওয়া হয়ে গেছে, মানে খালি পেটে না এসব খায় না, সেই জন্য খাওয়া দাওয়া করে এখন খাচ্ছে। ওই যে ও এখন কাজে যাবে, ওর জন্য অল্প একটু নিয়ে আসলাম। আর দেখো কী কাণ্ড করেছে, অল্প একটু চামচে করে নিয়ে একটু মুখে দিয়েছে, পেটে গেছে কি না ওই জানে, তো সেই জন্য হাসলাম। তো ও কাজে চলে গেছে, আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে বাসন কোসন যা কিছু হয়েছে সব কিছু এখন হচ্ছে কি মেজে নিলাম। আর ছেলে সকালবেলা ওকে খেতে বললাম আম দুধ, ও খাচ্ছে না, তো হচ্ছে কি ওকে পরে একটু খাওয়াবো, যেহেতু মানে নিয়মে একটু খাওয়া লাগে তো সেই জন্য।
তো বন্ধুরা এখন বাজে 9:30। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেলো, ছেলে খেয়েছে হচ্ছে দুধ আর বিস্কুট, আর ও ওই যে বাসি তরকারি দিয়ে ভাত খেয়ে গেল। আর আমি খেলাম হচ্ছে ভাতে খেয়েছি একটু আলু, একটা আলু, একটা পটল, একটা হচ্ছে কি বেগুন ছিল, তো ওগুলো ভাজা করে সকাল সকাল খেয়ে নিলাম। 9:30 বেজে গেছে, ও অনেকক্ষণে চলে গেছে, 8:30-তে চলে গেছে কাজে। ও যাওয়ার পরে আমি কি করলাম, এই রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন কোসনগুলো হলে ওগুলো মাজলাম, এই যে লক্ষ্মী টেপিকে জল দিলাম, ভাতের মাছ যেহেতু হয়ে গেছে সকাল সকাল, টেপি আর লক্ষ্মীকে জল দিলাম, এখন যাব ওইদিকে মাঠে যাই, কালীবাড়ির মাঠে গিয়ে হচ্ছে কি বেঁধে আসি। তারপরে বাড়ি এসে পর্দাগুলো হচ্ছে কি ধুবো, ধুয়ে তারপরে স্নান করে দুপুরে রান্না বান্না করব। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো আগে বেঁধে এসে যে দেখতেছে জল খাওয়া হয়ে গেছে যে। আর ক্যামেরাটা কি যেন হয়েছে, পিছনটা একদম সাদা দেখা যায়, কালকের ভিডিও আমি দেখেছি।
তো বন্ধুরা, অনেক মানুষ আছে কি জানো তো, যে তন্ত্র মন্ত্র এগুলোর প্রতি না খুবই বিশ্বাস করে, এগুলো যে কাজে লাগিয়ে কেউ কেউ ভালো করে, কেউ কেউ খারাপ করে। আমি তো জানি না কে ভালো করে কে খারাপ করে। তো আমার বিয়ে হওয়ার কিন্তু আমার 7 বছর পার হয়ে গেছে। এই 7 বছরের মধ্যে কিন্তু একটু হলেও আমি মানুষ চিনে নিয়েছি যে কে কিসে বিশ্বাসী, কার কিসের প্রতি ইন্টারেস্ট, কোনটার প্রতি ইন্টারেস্ট, আমি কিন্তু সেটা একটু একটু হলেও বুঝে নিয়েছি। তো হচ্ছে কি এই পর্দাটা ধুয়ে নিচ্ছি, এরও একটু কারণ আছে। তো স্নান করে এসে সব কিছু তোমাদেরকে বলছি।
হচ্ছে কি পর্দাগুলো ধুয়ে স্নান করে এসেছি, এখন দুপুরের জন্য রান্না বান্না করবো কিছু। তো সকাল থেকে যেটা কথা তোমাদেরকে বলতে চাইছিলাম, তো সেই কথাটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কালকে যারা যারা আমার ভিডিও দেখেছো, কালকে শেষে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি চা খেয়েছি সন্ধ্যাবেলা। তো চা খাওয়ার পর তারপরে ভাত রান্না করে, ভাত রান্নাটা দেখাইনি, তরকারি ছিল দেবা আর হচ্ছে কি দেবার বাবা ভাত খেয়েছে। আমি কালকে রাত্রেবেলা ভাত খাইনি, তো চা খেয়েছি, পেটটা ভরাই ছিল, ভাত খাইনি। তো ওইভাবে মনে করো খাওয়া দাওয়া করার পর আমি কি করেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, রান্নাঘর মুছেছি, তারপরে এই যে আমাদের দরজার সামনটা এই জায়গাটা মুছে মুছে নিয়েছি, তারপরে যে সিঁড়িগুলো আছে সবগুলো মুছে নিয়েছি। হ্যাঁ, তো আমি রোজ দিনই এরকম করি। তোমরা তো জানোই আমার বর প্রত্যেক দিন 8:30টার মধ্যে কাজে যায়, তো সকাল সকাল রান্নাবান্না করতে হয়। সকালে উঠে যদি এগুলো কাজ করি তাহলে রান্না করার সময় পাবো না, সেই জন্য রাত্রেবেলায় আমি সবগুলো পরিষ্কার করে রাখি। তারপরে রাতের খাওয়া দাওয়া করার পর মানে সব কিছু মুছে টুছে নিয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমাই তো নি, মানে ছেলেকে প্রথমে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিও এডিট করছিলাম। তো ভিডিও এডিট করতে করতে 11:30 কি 12টা, হ্যাঁ 12টা বেজে গেছে। তো মানে অনেকক্ষণ জেগেছিলাম, অনেক রাত পর্যন্ত, খিদে লেগে গেছে, যেহেতু রাত্রেবেলা খাইনি তো খিদে লেগে গেছে। তখন আবার কি করেছি, তো বাসি অল্প একটু, মানে বাসি বলছি, মানে অল্প একটু তরকারি ছিল ঢেকে রেখেছি, আর ভাতও অল্প একটু ছিল। তো আমি ভাবলাম যে রান্না করে তো ভাত তরকারি আছে, তো একটু খেয়ে নিই। তা ওর বাবাকে প্রথমে ডাকলাম যে ওঠো তো বাইরে যাই, ভয় লাগছে। তো মানে আমি কিন্তু বেশিরভাগ মানে রাত্রেবেলা বেশি বাইরে বের হই না, হ্যাঁ বের হলে ওকে ডাক দিই, তো রাতের বেলা ভয় লাগে। তো ঘরের ভিতরে ছিল, ও জাগনাই ছিল, আমি লাইটটা মানে জ্বালিয়ে, ঘরের লাইট জ্বালাইনি, এই যে বারান্দার যে লাইটটা আছে ওখানে মানে মোবাইলের লাইট নিয়ে জ্বালিয়ে বাইরে এসেছি। তো বাইরে এসে ভাত নেব, দরজা খুলেছি, রান্নাঘরেরও দরজা খুলেছি। তো খোলার পর আমার একটা জিনিস খেয়াল হলো কি, তো এই যে আমার যে দরজার এখানে এই জায়গাটা, শুধু হচ্ছে কি এই যে দরজার এই জায়গাটা আর পর্দা যে ছিল এখানটা না, মানে জল ছিটিয়ে দিলে যেমন হয় সেরকম দাগ, জল পড়ে আছে, কোনো জায়গায় নেই। মানে এদিকে যে রান্নাঘরের সামনে এদিকেও নেই, সিঁড়ি টিড়ি কোনো জায়গা নেই। শুধু হচ্ছে কি এই যে আমাদের যে দরজাটা আছে, আমি যেখানে মানে বাইরে বের হয়ে যে পাটা আমি দেবো ওই জায়গাটায়, শুধু এই জায়গাটায় জল, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমি ভিডিও করে রেখেছি। তো ওই জায়গাটা শুধু জল ছিটিয়ে রেখেছে। তো জানি না কে এভাবে কিছু কিছু একটা কোনো কালা জাদু যাকে বলে, তন্ত্রমন্ত্র কোনো কিছু কেউ করেছে নাকি। তো আমি একদম বুঝতে পারছি না যে কে এরকম করলো। তো আমার সন্দেহ আমার ঠিক জায়গায় যাচ্ছে। তো হচ্ছে কি হাঁপিয়ে যাচ্ছি, একটু আস্তে আস্তে বলছি। তো হচ্ছে কি আমি ভাবছি যে রাত্রেবেলা আমি সব কিছু মুছে টুছে রাখলাম, শুকিয়ে গেছে, কোনো বৃষ্টি হয়নি। আর ভাবলাম যে কুকুর উঠেছে নাকি, এখন ভালো করে এমন করে টর্চ, মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখি যে কুকুরের পায়ের ছাপ আছে নাকি। যদি কুকুর উঠতো, কুকুরের পায়ে তো মাটি থাকে, তাহলে কিন্তু ছাপ এখানে পড়তো। তো কোনো কুকুরের ছাপ নেই, কিচ্ছু নেই। তো হচ্ছে কি শুধু জল ছিটিয়ে দিয়েছে এরকম করে। তো কিসের জল ভগবানই জানে, কে এখন জল ছিটাইছে তাও আমি তো জানি না। আমি যেহেতু দেখিনি সেই জন্য কারোর নাম বলতে পারবো না। তো ওই পাশের দরজা এখন ছিল নাকি সে আমি সেটাও জানি না, ওই পাশের দরজা খুলি। তারপরে কি হয়েছে, আমি ওরকম জল দেখে অত রাতেবেলা এই জায়গাটা শুধু জল ছিটানো, তো ওরকম দেখে দৌড়ে ঘর গেছি, রান্নাঘরের দরজা আবার বন্ধ করিনি। ওর বাবাকে গিয়ে বলছি দেখো আমাদের দরজার সামনে না কে যেন জল ছিটিয়ে দিয়েছে, এরকম মানে দেখে বোঝা যাচ্ছে যে জল ছিটিয়ে দিয়েছে। আর একটা কি বলতো বন্ধুরা, চোর চুরি করবে কিন্তু একটা যে কোনো একটা কিন্তু মানে কি বলে প্রমাণ রেখে যাবে, সেই প্রমাণটা আমি বুঝতে পেরেছি। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমি উপরে স্ক্রিনে দিয়ে দেবো জলটা কোন পাশ থেকে এসেছে। তো হচ্ছে কি দৌড়ে গিয়ে ওর বাবাকে বললাম যে দেখো জল কে বান জল ছিটিয়ে দিয়েছে আমাদের এখানে, আমি না মুছে রাখছি, কোনো একদম পরিষ্কার করে রাখছি সকালবেলার জন্য। তো ওর বাবা বলছে যে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো। ওর বাবা ভয় পেয়ে গেছে, বলছে যে দরজা বন্ধ করো। তা আমি দরজা বন্ধ করে দিছি। এদিকে তো রান্নাঘরের দরজা আবার খোলা। তো তারপরে ওকে বলি যে অল্প একটু বেরো, আমি রান্নাঘরের দরজাটা বন্ধ করে আসি। তারপরে দুইজনে বার হয়ে রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়েছি, দিয়ে ঘরের ভিতরে গেছি। আর কিসের ভাত খাওয়া কিসের কি, তো ভাত আর খাইনি। তারপরে ঘরে যে বিস্কুট ছিল, তো ওই বিস্কুট খেয়ে জল খেয়ে ঘুমিয়েছি। আর রাত্রেবেলা এত মানে কি, রাত্রেবেলা এত চিন্তা, মাথার মধ্যে চিন্তা যে কে জলটা দিল ওখানে, কে জল ফেললো, কিসের জল। তো ভগবান মাথার উপরে আছে, ভগবান বিচার করবে যে যদি কেউ কোনো খারাপ কিছু করে থাকে তার একদিন কোনো একটা শাস্তি হবেই হবে, তো যদি আমি সৎ পথে চলি। আর হচ্ছে কি রাত্রেবেলা আর ঘুম আসে না সেই চিন্তায় চিন্তায়, রাত তখন 2টা বাজে, তখন না ঘরের ভিতরে একদম ধপাস করে একটা শব্দ হলো। তা আমি আবার কী শব্দ হলো, এমনি তো এদিকে আমার ভয়, তারপরে আবার ওদিকে ভাবি যে কী আবার শব্দ হলো। এখন উঠে দেখি আমাদের বোর্ডটা আছে না, সুইচ বোর্ডটা কারেন্টের, ওর উপরে যে ঠাকুরগুলো রাখে ওখান থেকে একটা ঠাকুরের ফটো ধপাস করে নিচে পড়ে গেছে। আর দেখে তো আরও একদম ভয় যে কী যে বিপদ ঘটবে। তো এই হচ্ছে ব্যাপার। তো উপরে যে স্ক্রিনে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। তো কিসের জল আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো এখন দুপুরে রান্না বান্না করি।
তো যাই হোক, সেসব কথা ছেড়ে দাও। তো আমাদের হাতে কিছুই নেই, সব কিছু ভগবানের হাতে। তো রাখে হরি মারে কে, হরি যদি রাখে তো মারবে আবার কে। তো যাই হোক, এই যে ছেলের জন্য একটু আম দুধ রেখে দিয়েছি, দেখো ও খেতেই চাইছে না, অল্প একটু ঠোঁটের মধ্যে মানে দিল, পেটের মধ্যে কিন্তু যায়নি, ওই জানে পেটে গিয়েছে কি যায়নি। তো খেতেই চাইছে না, কত করে বলছি যে খাও একটু ম্যাগি এখন বানিয়ে দেবো। তো অনেক কিছু করার পর বলার পর ওই যে এক চামচও আম দুধ খেয়ে নিয়েছে। তারপরে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ও ম্যাগি খেয়েছিল। তো এখন আমি চলে এসেছি এই যে রান্না করতে। তো ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আজকেও ডিম আলু তরকারি করবো একদম কষা কষা করে। ছেলে ওভাবে খাচ্ছে তো কয়েকদিন ধরে দেখছি সেই জন্য। তো বন্ধুরা জানো তো আমাদের গ্রামের এদিকে কী হয়, কতগুলো না ভালো কবিরাজ আছে, কতগুলো আবার খারাপ কবিরাজ আছে। তো ভালো মানে ভালোটা কমই দেখা যায়, কিন্তু খারাপটা বেশি দেখা যায়। কার বাড়িতে অশান্তি লাগিয়ে দেওয়া, কার বউকে পাগল করে দেওয়া, কার বরকে পাগল করে দেওয়া, মানে এসব বেশি করে, পয়সা নিয়ে এসব করে। তো রাস্তার মধ্যে দেখতে পাবে কত যে এরকম পাগল লোক মানে ঘুরে বেড়ায়, মহিলাও ঘুরে বেড়ায়, পুরুষ মানুষও ঘুরে বেড়ায়। নিশ্চয়ই ওদের বাড়িতে কোনো অশান্তি হয়, আর এই অশান্তির কারণে হচ্ছে কি এভাবে না বাড়ির লোকও বলতে পারো, মানে যার সঙ্গে শত্রু থাকে তারা এভাবে মানে ইয়ে করে পাগল বানিয়ে ফেলে, তখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। তো আমার রান্না কমপ্লিট। আর চাল কুমড়ো ভাজা করেছি, একটু পোড়া লেগে গেছে। আর আজকে পাঁপড় ভাজা করেছি, ডিমের তরকারি।
বন্ধুরা এখন বাজে দুপুর 2:15। তো এইমাত্র ভাত খেলাম, আগে ওকে খাওয়াই দিলাম, তারপরে আমি ভাত খেলাম। তো এখন যাচ্ছে যে জমিতে, মাঠে যাচ্ছি টেপি আর লক্ষ্মীকে আনতে। কি রোদ উঠে গেছে, ছেলে যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। দুপুর সময় ওকেও নিয়ে যাচ্ছি। তো নিয়ে এসে জল রেডি করে রেখেছি। আর হচ্ছে কি স্নান করার আগে না পিছনে গেছিলাম আমি, কই দেখি কাঁঠাল পেকেছে নাকি, তাহলে লক্ষ্মী বেশি করে জল খেতে পাবে। তো গিয়ে দেখি কাঁঠাল পাকে নাই, কিন্তু উপর থেকে একটা কাঁঠাল, পচা কাঁঠাল পড়ে আছে, ওই কাঁঠালটাই জলের মধ্যে দিয়েছি। আসো, ওই দেখো কোথায় উঠছে, আসো পড়বে। তো ওই কাঁঠাল দিয়েছি, ওই কাঁঠাল দিয়ে জল খাবে। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে তারপর ছেলেকে নিয়ে একটু ঘুমাবো, তারপরে একবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা বা সন্ধ্যাবেলা।
তো লক্ষ্মীকে আনার জন্য এই যে স্কুলের মাঠে আসলাম। সকালবেলা দেবা এসেছিলো, এসে দেখছিলো ওর বম্মা এখানে স্কুলে ভাত রান্না করছে। তো আমার যা আবার গ্রুপের মধ্যে আছে, গ্রুপের সদস্যরা একদিন একদিন করে স্কুলে রান্না করে, যে সেই রান্না করছে। আর বন্ধুরা আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমাদের বাড়ির চারপাশে একদম গেট বন্ধ, তো আর ওই জলটা না কোথা থেকে আসলো আমি একদমই বুঝতে পারছি না। একদম এই যে পর্দাটা যে দেখতে পাচ্ছ, পর্দার নিচটাও ভেজা ছিল, আর এই যে আমার যে পাটা আছে ওই পায়ের ওই জায়গাটায় শুধু জল ছিল, আর কোনো জায়গায় জল ছিল না। তো আমি তো ভালো করে দেখেছি কোনো কুকুরের গায়ের জলও না, কিচ্ছু না, কিন্তু ওই জলটা কোথা থেকে আসলো আমার মনটা ভীষণই খুঁতখুঁত করছে। তো যদি কোনো বাইরের লোক এসে মানে আমার সঙ্গে শত্রুতা করে ওরকম করে মানে আমার ঘরের সামনে জল ফেলে দিয়ে যায় কোনো মন্ত্রভূত জল, তো আমি বুঝতে পারলাম না যে আমাদের বাড়িতে কিভাবে ওই মানে আমার ওই শত্রু কীভাবে ঢুকলো, ঢুকে এসে আমার দরজার সামনে জল দিয়ে গেলো যাতে আমি ঘুম থেকে উঠে ওই জলের মধ্যে পা দেই।
আর আমাদের বাড়ির যা কুকুর, মানে অনেকগুলো কুকুর আছে, যদি বাইরের কোনো লোক আসে তাহলে তাকে কিন্তু একদম ছিঁড়ে খাবে, সেই রাগ আমাদের বাড়ির কুকুর। কিন্তু রাত্রেবেলা কোনো কুকুরের আওয়াজ কিচ্ছু নেই। আর জানি না, হয়তো যদি আবার কুকুরকেও বশ করে রেখে তারপরে আমাদের বাড়িতে এসে সেই ব্যক্তি আমার সঙ্গে মানে শত্রুতা করতে গিয়ে ওখানে জল ফেলে দিয়েছিল হয়তো কোনো। তো যাই হোক, মানে অম্বুবাচী ছেড়ে যাচ্ছে। অম্বুবাচীর সময় আম, দুধ, তারপরে জাম, লটকো এগুলো খেতে হয়। তো লটকো তো এবার খেতেই পারলাম না, এই যে জাম পেড়ে জায়ের মেয়ে সবাই মিলে একসঙ্গে খেলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, ও বাজার থেকে চলে এসেছে, মানে কাজ থেকে চলে এসেছে, একসঙ্গে বাজারও নিয়ে এসেছে। দেখো কত কিছু নিয়ে এসেছে। আর হচ্ছে কি এই যে তেল নিয়ে এসেছে, আমরা কিন্তু খোলা তেল খাই, সর্ষের তেল। আর হচ্ছে কি কচুরলতিগুলো দেখে আমার মন মানছে না, মনে হচ্ছে এখনই রান্না করে খেয়ে নেই। তো ও বলছে পটল দিয়ে কাঁঠালের যে বীজগুলো আছে ওগুলো দিয়ে একটা তরকারি করতে, ওর জন্য যে পটল দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি করব, আর আমার জন্য কচুরলতি, শুটকি দিয়ে কচুরলতি করব। তো সব কিছু কাটাকুটি করে দেখো রান্না বসিয়ে দিয়েছে, এই যে শুটকি দিয়ে কচুরলতি। আর লতিগুলো গোটা গোটা রাখতে চেয়েছিলাম, এতটা মানে ভাপিয়ে নিয়েছি একদম গলে গেছে। তো বন্ধুরা রাত্রেবেলা এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে, আর একটু বেশি করে নিয়েছি তরকারি যাতে বাসি তরকারি থাকে। তো আজকের জন্য এখানে ভিডিওটা, তো শুভরাত্রি সবাইকে।